রান্নাঘরে যাতে একটু আরাম করে রান্না করতে পারি তার জন্য এই কাজটা করে দিল আমাকে। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। তো সকালে সকালে ঘুম থেকে উঠে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে হলো বুধবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় ছয়টা। তো সকালে ঘুম থেকে উঠে এত পরিমাণে গরম সহ্য হইতেছিল না, তারপরেও তো রান্না বান্না করতেই হবে। তো সেটা না ভেবে কাজ করতে বসে গেছিলাম। সকালে উঠে ছেলের জন্য ভাত বসিয়ে দিছিলাম এক পাশে, আর এক পাশে আটা ছেনে রুটি করতেছিলাম। তো হঠাৎ করে দেখি আমার পায়ের মধ্যে কেমন জানি ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে। তো তারপর পিছন দিকে ঘুরে দেখি তোমাদের দাদা মানে রুমে থেকে কি মানে কুলারটা ঘুরিয়ে কিচেনের দিকে করে দিছে। মানে আমি বলতেছিলাম যে এত গরম ভাল লাগতেছে না আমার কিচেনে কাজ করতে। তো তারপরে সে বুদ্ধি করে আর কি, হয়তো বেডরুমে একটু ঠান্ডা ঠান্ডায় ছিল, কুলারটা ঘুরিয়ে আমার দিকে করে দিল। তো আমার এত ভালো লাগলো, পায়ের দিকে মানে তলের দিকে করে দিছে আর কি, উপরের দিকে করে দিলে তো গ্যাসটাও অফ হয়ে যাবে, তো যার জন্য নিচের দিকে করে দিছে। যাই হোক, আমার ঠ্যাং দুইটা ঠান্ডা লাগতেছে, এতে আমার খুবই ভালো লাগতেছে। মানে এত পরিমাণ গরম কিচেনে থেকে যে রান্না বান্না করব এটা আর সহ্য হইতেছে না। তো কি আর করা যাবে বলেন, এত গরম পড়ে গেল কিসের জন্য। এখনো কিন্তু গরমের সিজন অতটা আসেও নাই, জাস্ট জুলাই মাস বা আগস্ট মাস ওইদিকে কিন্তু বেশি গরম পড়ে। তো এখনই যেহেতু এত গরম, তাহলে জুলাই আর আগস্টে কত গরম হবে সেটা ভাবতে কিন্তু একটু অবাকই লাগে, তাই না? তো যাই হোক, ছেলের জন্য টিফিনটা রেডি করে দিলাম, মানে ডিম দিয়ে রুটিটা ভেজে দিলাম। ওই ভাব করে ভেজে দিলে বলে আমার ছেলে খাইতে একটু মানে সুবিধা হয়, তো যার জন্য ওই রকম করে ভেজে দিলাম। আর যদি রুটিটা এক্সট্রা করে ভেজে দেই আর ডিমটা এক্সট্রা করে দেই তাহলে তার খাইতে একটু কষ্ট হয়, মানে রুটিটা ছিঁড়তে হয়, আবার ডিম দিয়ে ভরিয়ে খাইতে হয়। আর এইভাবে যদি এগ রোলের মতো করে দেই তো সে কামড়ে কামড়ে খাইতে পারে, একটু সময়ের মধ্যে খেয়ে নিতে পারে আর কি। আর তার টিফিন খাওয়ার জন্য যেহেতু অতটা সময় দেয় না স্কুলে, দশ মিনিটের মতো দেয়। আর ছোট বাচ্চারা কিন্তু দশ মিনিটের মধ্যে খাইতে পারে না, আমরা যেহেতু বড় এটা কিন্তু আমরা পাঁচ মিনিটের মধ্যে খেয়ে নিব, কিন্তু তার মানে খাইতে একটু সময় লাগে। যদি আমি ওরকম কোনো টিফিন দিয়ে দেই সে দেখা যায় যে মাঝে মানে মাঝে মধ্যে ঘুরিয়ে নিয়ে আসে। আর যদি আমি বলি যে বাবা ঘুরিয়ে নিয়ে আসছো কেন, তো সে বলে যে মা মানে সময় পাইনি খাওয়ার জন্য। আর এইভাবে যদি আমি এগ রোলটা করে দেই তাহলে প্রত্যেক দিন খেয়ে আসে, যেদিনই আর কি দেই সেদিনই দেখবো যে একটু নাই মানে তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারে।
তো যার জন্য আজকে ওই ভাব করে বানিয়ে দিলাম। তারপরে তোমাদের দাদার জন্য কিন্তু আমি রুটিগুলা ভেজে তাকেও খাওয়ার জন্য দিয়ে দিছিলাম। তো সে খেয়ে কিন্তু শপে চলে গেছে, তো আমিও খেয়ে নিছি। আর আমার আম্মুটা ঘুম থেকে উঠে পড়ছে, সে খেলতেছে। আর এদিকে দেখো আমি বিছানাটা একটু পরিষ্কার করে নিতেছি। আর কিচেনে কিন্তু একটু পরিষ্কার করেই আসলাম, মানে গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে রেখে আসছি। কয়েকটা বাসন ছিল, বাসনগুলোও ধুয়ে পরিষ্কার করে রেখে আসলাম। আর এদিকে দেখো আমি ভাবছিলাম তোমাদের দাদা ভাই শপে চলে গেছে, তো সে আর কি নতুন বাড়িটাতে ঘুরতে গেছিল, আমি সেটা জানি না। তো তারপর দেখি আবার চলে আসছে। তো আমি বলতেছি তুমি এখনো শপে চলে যাও নাই? তো বললো যে না, আমি পিছনে গেছিলাম একটু। তো এখন যাবে সে। আর ছেলে দুইটাও স্কুলে যায়নি এখনো, রেডি করে দিছি, তারা ঘুরতেছে। আর আমার আম্মুটা তাদের সাথে খেলতেছে আর কি। এখন প্রায় দশ মিনিট কম আটটা বাজে, তো আটটা দশ মিনিটের এদিকে যায় চলে। তো আমার ছেলে দুইটা এখন স্কুলে চলে যাবে। ছেলে দুইটা বলতে একটা কিন্তু ভাতিজা, হয়তো আপনারা জানেন না। তো যাই হোক, হাজবেন্ডও শপে চলে গেল। তারপরে দেখেন আবার কয়েকটা বাসন হয়ে গেছে। তো এই বাসনগুলো এখন ধুয়ে নেই। খাবার দাবারের পরে আর কি টিফিন টিফিন আমরা খাইয়ে নিছি আর কি সকালের, মানে সকালের খাবার দাবার খাবার পর এই বাসনগুলো আবার হয়ে গেছে। তো এই বাসনগুলো এখন একটা একটা করে ঘষে পরিষ্কার করে নেই। আর কালকে যে ভিডিও দিছিলাম ওইখানে আমাকে কয়েকটা কমেন্ট করছে কয়েকটা বোন, খুবই ভালো লাগছে আমার কমেন্টগুলো দেখে। আর তোমরা যে আমাকে এত ভালোবাসা দেওয়া, তো মানে সাপোর্ট করো, এতে করে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর কমেন্টগুলো কিন্তু পড়তেও আমার খুব ভালো লাগে। তো কালকা নাসিমা তাজরিন নামের একটা বোন আমাকে কমেন্ট করছে। বোন আমাকে বলছে চার নাম্বার লাইক দিয়ে দেখে নিলাম আপু তুমি খুব পরিশ্রমী, গরমে থাকা যাচ্ছে না। তো বোন তোমাকে thank you so much, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এভাবে আমাকে সাপোর্ট করো। আর রত্না লাইফ স্টাইল ব্লগ থেকে আপু আমাকে বলছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? নোটিফিকেশন পেয়ে আসছি ভিডিও দেখতে, পুরো ভিডিওর সাথে ছিলাম, খুব ভালো লাগছে ভিডিওটি। বোন বোন তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আমাকে একটু সাপোর্ট করো। আমিও কিন্তু তোমাদের ভিডিওগুলো দেখি, কমেন্ট করি। তো যাই হোক, আমি কিন্তু সব সময় তোমাদের কমেন্টগুলো পড়ি আর ভিডিওতেও মানে পড়তে চাই, তোমাদের নামগুলা নিতে চাই, কিন্তু হয় না কেন যেন। আমার একটাই মোবাইল আর আমার হাজবেন্ডের দুইটা মোবাইল, সে তো সবসময় বাড়িতে থাকে না, শপে থাকে। তো ওইভাবে আর কি কমেন্টগুলো পড়তে পারি না। তো যার জন্য আজকে রাতেই ভয়েস ওভার করতেছি। আর রাতে ভয়েস ওভার করলে মোবাইলটা কিন্তু আমি হাতে পাই, যেহেতু রাতে আমার হাজবেন্ড বাড়িতেই থাকে, তো যার জন্য। তো যাই হোক, আর একটা আপু আমাকে বলছে মৌসুমি মাশাল্লাহ, আর লাভ লাভ দিছে। অনেক ধন্যবাদ বোন আমার পাশে থাকার জন্য তোমাকে।
রুনা ব্লগ থেকে আপু বলছো অনেক সুন্দর ভিডিও, ভালো লেগেছে, আমাদের ভিডিওটি দেখলাম, thank you so much বোন তোমাকে আমার ভিডিওটা দেখার জন্য। আর এভাবে প্লিজ আমার সাথে থেকো। আর ব্লগার মুনমুন দিদি বলছে এই গরমে অনেক রকমের কাজ করলে, হ্যাঁ বোন এই গরমে অনেক রকম কাজ করতে হয়, কারণ আমরা যেহেতু গৃহিণী, সংসারটা তো আমাদেরই, তো সংসারটাকে গুছিয়ে রাখার দায়িত্বও আমাদেরই, তাই না? তো যার জন্য গরমেও কিন্তু সব কাজ করতে হয়। আর বোন আমি কিন্তু তোমার ভিডিও সব সময় দেখি আর লাইক কমেন্ট করি। আজকে যদি আমার ভিডিওটা দেখে আসো তাহলে দেখো আমি তোমার নামটা আজকে নিয়ে নিচ্ছি। তো যাই হোক, আর একটা আপু বলছে ব্লগ বাই জ্যোৎস্না আপু, আমার খুবই প্রিয় আপু এটা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? নোটিফিকেশন পেয়ে চলে এলাম। ইনশাআল্লাহ তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, তোমার কথা শুনে মনে হচ্ছে অনেক ঠান্ডা লাগছে। নিজের নিজের খেয়াল রেখো আপু। পিঠা দিয়ে চা খেতে অনেক ভালো লাগে, গাছে পানি দিয়ে দিলে, তারপরে কথাগুলো কতগুলো কাপড় কাচে দিলে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া ভালোবাসা রইল সবার জন্য। পিন করে দিও আপুমনি। Thank you so much blog by Jyotsna আপু, তুমি এত বড় কমেন্ট করছো আমাকে, আমার খুবই ভালো লাগলো। যেখানে আমাদের মানে ভিডিও দেখতে গিয়ে দশ মিনিটের ভিডিওটা আমরা দুই সেকেন্ড দেখে একটা ছোট্ট কমেন্ট করি, সেখানে তুমি এত সুন্দর করে কমেন্ট লিখছো, আমার দেখে একদম মন ভরে গেল। Thank you, thank you so much. এভাবে আমার পাশে থাকো, এভাবে আমাকে ভালোবাসা দিও, আমিও তোমাদের ভালোবাসা দেওয়ার অনেক অনেক চেষ্টা করব। তারপরে আরও একটা বলছে নুসরাত জাহান আপু, মাঝে মধ্যেই কমেন্ট করে আমাকে, অনেক ভালো লাগলো, পুরো ভিডিও দেখলাম, thank you so much আপু আমার ভিডিও দেখার জন্য আর এভাবে আমার পাশে থাকার জন্য। আর সব সময় প্লিজ আমার পাশেই থাকবা তোমরা। তারপরে আরও বলছে নুরি আপু বলছে সুইটি Life style, তারপরে আসপি তুফান, তারপরে স্বপ্না স্বপ্ন স্বপ্ন রঙিন, তারপরে কবিতার কথা, আমি শ্রাবণী আমি শ্রাবণী, তারপরে সাবিহা ব্লগ, তারপরে বাঙালি ফুড ইটিং। তো বহুতগুলো আপু বোন ভাই আমাকে কমেন্ট করে, আমি কিন্তু কমেন্টগুলো রিপ্লাই দিতে পারি না তখন, আর ওরকম কোশ্চেনও করে না, সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো পড়ে আর কি আমার খুবই ভালো লাগে, মনটা একদম ভরে যায়। আর এভাবে কমেন্ট করলে না ভিডিও করার উৎসাহটা জাগে কিন্তু আপুরা, এটা কিন্তু তোমরা ভালো করেই জানো। আর আমিও কিন্তু সবাইকে কমেন্ট করি যার যার ভিডিও দেখি আর কি। তো যাই হোক, মানে রান্নাঘরে সব কাজকর্ম শেষ করে কিন্তু আমি এখন বেডরুমের কাজগুলোও করে নিলাম, কমেন্ট পড়লাম, আর আমি কিন্তু বেডরুমটা গুছিয়ে পরিষ্কার করে সব মুছে ঝেড়ে মুছে নিলাম। ওই ঈদের আগে মুছছিলাম, সব কিছু পরিষ্কার করছিলাম, ডিপ ক্লিন করছিলাম। তারপরে আজকে ঈদের কিন্তু চার দিনের মতো হয়ে গেল। এই চার দিন কিন্তু আমি অতটা পরিষ্কার করিনি, যেহেতু পরিষ্কার ছিলই, তো যার জন্য ভাবলাম যে আজকে একটু পরিষ্কার করে নেই সুন্দর করে। আর কাপড়গুলা কিন্তু সকালে আমি হাতেই কেচে দিছিলাম, তো শুকিয়ে গেছে, ভাবলাম তুলে নেই, এখন যদি রোদে থাকে তাহলে কাপড়ের কালারটা আর কি ডিসকালার হয়ে যাবে। এত গরম, এত রোদ দিছে বাহিরে, এই রোদে কিন্তু মানুষের কালারই চেঞ্জ হয়ে যাবে, তো সেখানে তো কাপড়, তো সেটা ভেবেই কিন্তু আমি কাপড়গুলা তুলে আইনা সুন্দর করে ভাঁজ করে রাখতেছি একটা একটা করে। আর আজকে ভাবছি যে কুলারটাতে ঠান্ডা পানি আমি নিজে নিয়ে দিয়ে আসবো। প্রত্যেকদিন কিন্তু আমার হাজবেন্ডই দেয়, তো আজকে সে নাই যেহেতু ভাবলাম যে আমি দিয়ে নিয়ে আসি। আর আমি যে সকাল মানে সববার প্রথমে বললাম যে মানে গরিবের এসি, এটাই কিন্তু আমাদের এসি আর কি, এসির কাজ করে। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির, এসি যেহেতু আনতে পারবো না, জানি না এটা আশা আল্লাহ পূরণ করবে না নাই, সব সময় কিন্তু সবারই একটা আশা থাকে। আর ছোট মানে গরিব হইলেও বা মধ্যবিত্ত হইলেও কিন্তু সবারই আশা থাকে যে এভাবে এটা করব, এভাবে এটা করব, মানে ভালো জিনিসের কিন্তু সবারই আশা থাকে। তো সেটাই একটু সুখে থাকার জন্য কিন্তু সবাই চেষ্টা করে। তো এত গরম পড়ে গেছে, এসি কিন্তু সবাই কিনতেছে ধুমধাম করে, কিন্তু আমাদের কেনা হবে না, যেহেতু কয়েকদিন পরে এই বাড়িটা ছেড়ে চলে যাব আর একটা বাড়িতে। তো এখানে আর এসি এনে মিশামিশি মানে ফিটিং করে টাকা নষ্ট না করে ওই বাড়িতে গিয়েই আর কি লাগাবো ভাবছি। তো এটাই আমাদের আর কি বর্তমান এসি, গরিবের এসি বলতে পারেন। খুবই সাহায্য হয় এটার দ্বারাও, ঠান্ডা হাওয়া খাই। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপুদেরকে ভাইয়াদেরকে রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওতে যদি কেউ নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে আমার চ্যানেলের মিষ্টি একটা সদস্য হয়ে থাকতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই রাখলাম ভিডিওটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।